একটাই অপরাধ ছিল, আমি দেশ বিক্রি করতে চাইনি। এই দেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি। স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে ক্ষমতায় থাকা এটা অন্তত আমার পক্ষে সম্ভব না। এই ডক্টর ইউনূস দীর্ঘদিন তার চেষ্টা, 2001 সাল থেকেই চক্রান্ত, গভীর চক্রান্ত, -2 ফর্মুলা ইত্যাদি ইত্যাদি নানা কথা বলে 2007 সালে সে ইউনূস গিয়েছিল দল করতে, ব্যর্থ হয়েছিল, থেমে যায়নি। আর তার পিছনে আমেরিকার সেই ডিপ স্টেট, ইউএস এইডের টাকা, সোরস নামে এক ইহুদির ধনকুবেরের টাকা, আর ইউনূস যে গ্রামীণ ব্যাংকের সমস্ত টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে, গ্রামীণ ফোন, এ ব্যবসা সব ব্যবসা কিন্তু আমারই দেওয়া, গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকাও আমি দিয়েছিলাম। সেই দিয়ে সে কিন্তু মাত্র 6,000 টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডির চাকরি হতো, এমডির চাকরি 6,000 টাকা বেতনে 90 সালে জয়েন করেছিল। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল কোথা থেকে, সেই রহস্য কেউ জিজ্ঞেস করে না। তার টাকার কাছে সবাই যেন বেচা খেয়ে গেল। আর এই টাকা খরচ করে আমার নামে অপপ্রচার, তারপরে সন্ত্রাসী কর্মকাণ্ড করে নিজেরা মানুষ খুন করে আবু সাইদ, মুগ্ধ বা যারা নিহত হয়েছে প্রত্যেকটা হত্যাকাণ্ড তারা নিজেরা ঘটিয়েছে একবারে পরিকল্পিতভাবে, কারণ এটা তো ইউনূস নিজেই বলেছে।